আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। গতকাল একদিনের সংক্ষিপ্ত সফরে তুরস্কের রাজধানী আঙ্কারায় গিয়েছিলাম। সেখানে তুরস্কের গ্র্যান্ডামেরিন বা তুর্কিশ ভাষায় জান্দিরমা বাহিনীর, যেটি একটি আধা সামরিক স্পেশাল ফোর্স, তাদের ট্রেনিং সেন্টার বা ট্রেনিং একাডেমিতে গিয়েছিলাম। অনেকটা বাংলাদেশ মিলিটারি একাডেমি ভাটিয়ারির মতো। সেখানে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর কিছু সদস্য এসেছেন প্রশিক্ষণে, তাদের সাথে সাক্ষাৎ করেছি, আহ, তুরস্কের নিরাপত্তা কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ করেছি, অনেক গল্প হয়েছে, কথা হয়েছে। সেখান থেকে ফিরতে অনেক রাত হয়ে যাওয়ায় পরদিন ইউনিভার্সিটিতে ক্লাস নেওয়ার ব্যস্ততার কারণে লাইভে আসতে দেরি হয়েছে। কারা কারা আমাদের লাইভগুলোকে মিস করেছেন, ইন্টারনেটে ইউটিউবে এসে সার্চ করেছেন, কমেন্টে জানাতে পারেন। আমরাও তুর্কিপিডিয়ার নিয়মিত দর্শকদেরকে অনেক মিস করছিলাম। আজকে আপনাদের জন্য অনেকগুলো ভালো ভালো সংবাদ রয়েছে। কুমিল্লার দেবিদ্বার থেকে হাসনাত আব্দুল্লাহ মনোনয়ন পেয়েছে একজন জানিয়েছেন, কোন দলের মনোনয়ন পেয়েছে, কিভাবে মনোনয়ন পেল, বিস্তারিত জানলে কমেন্টে জানাতে পারেন। আমার বাড়ি কুমিল্লা জেলার দেবিদ্বার থানায়। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে যে সংবাদগুলো দেব সেই সংবাদে রয়েছে আন্তর্জাতিক সংবাদ, রয়েছে সুদান থেকে সিরিয়া এবং তুরস্ক হয়ে Azerbaijan, ইরান, অনেকগুলো বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ আছে আমাদের কাছে। আছে তুরস্কের অর্থনীতির কিছু ভালো সংবাদ। প্রথমেই তুরস্কের ভালো সংবাদ দিয়ে শুরু করি, যাতে আপনাদের মনটা ভালো থাকে। তুরস্কের তুরস্কের সেন্ট্রাল ব্যাংকের রিজার্ভ ইতিহাসের সকল রেকর্ড ছাড়িয়ে গিয়েছে। একশো পঁচাশি বিলিয়ন ডলার ছাড়িয়ে গিয়েছে তুরস্কের রিজার্ভের রেট। এবং বলা যায় এরদোয়ানের দুই হাতে শুধু টাকা আর টাকা, ডলারে ভাসছে তুরস্ক। তবে তুরস্ক এই ডলারের সবটুকু ডলার বা কাগজের মুদ্রায় না করে তুরস্ক একশো বিলিয়ন ডলারের বেশি স্বর্ণ কিনে ফেলেছে, গোল্ড রিজার্ভ। আপনারা দেখছেন Turkey টুডে নামক একটি পত্রিকায় Turkey central banks reserve reach one hundred eighty five billion. তার মধ্যে আমরা যেটি বলেছি প্রায় একশো তিন বিলিয়ন ডলারের সমমানের তুরস্ক গোল্ড কিনে রেখেছে, gold. While the gold reserve eased slightly to one hundred three billion dollar. তো এই রিজার্ভ বেড়ে যাওয়াতে কি হচ্ছে? এই রিজার্ভ বেড়ে যাওয়াতে তুরস্কের সরকারের হাতে বিপুল পরিমাণ টাকা আছে এবং তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান এই টাকাকে এমনভাবে ইনভেস্ট করছে যাতে তুরস্ক আগামী দিনে একটি অনেক শক্তিশালী দেশে পরিণত হয়। আঙ্কারা গেলাম, যাওয়ার পথে দেখলাম আঙ্কারায় প্রবেশের দুই পাশে অসংখ্য ইন্ডাস্ট্রি হচ্ছে, নতুন নতুন কলকারখানা হচ্ছে এবং সরকার অনেক ধরনের সহযোগিতা করছে নতুন ইন্ডাস্ট্রি সেট আপ করার জন্য। আজকে আরেকটি ভালো সংবাদ দেব তুরস্কের অটোমোবাইল ইন্ডাস্ট্রি নিয়ে। তুরস্ক গত দশ মাসে আটত্রিশ বিলিয়ন ডলারের গাড়ি বিক্রি করেছে, অটোমোবাইল বিক্রি করেছে। তুরস্ক প্রেসিডেন্ট এরদোয়ানের নেতৃত্বে তুরস্কের প্রথম ন্যাশনাল ব্র্যান্ড টগ গাড়ি তৈরি করেছে। টগ গাড়ির প্রথম ভার্সনটির পর নতুন আরেকটি ভার্সন এসেছে, সেডান ভার্সন। আপনারা দেখছেন এই গাড়িটি এখন তুরস্কের পাশাপাশি ইউরোপেও বিক্রি হচ্ছে। তুরস্কে নিজেদের তৈরি এই গাড়ির পাশাপাশি পৃথিবীর অনেক বিখ্যাত ব্র্যান্ডের গাড়ির কোম্পানি রয়েছে তুরস্কে এবং সেই কোম্পানিগুলো সবাই মিলে গত দশ মাসে প্রায় গত দশ মাসে প্রায় আটত্রিশ বিলিয়ন ডলারের শুধু গাড়ি বিক্রি করেছে। আমরা আপনাদেরকে তুরস্কের নিজস্ব গাড়ির ইন্ডাস্ট্রি টগের ফ্যাক্টরি থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসতে চাই। আপনারা দেখছেন তুরস্কের গাড়ি ইন্ডাস্ট্রি টগের একটি গাড়ির সর্বশেষ ধাপে যেভাবে গাড়ির পার্টসগুলোকে অ্যাসেম্বল করা হয়। এখানে কিছু কাজ রোবটের মাধ্যমে করা হয়, কিছু কাজ মানুষের মাধ্যমে করা হয়। এইভাবে তুরস্কের বুরসা প্রদেশের এই গাড়ির ফ্যাক্টরিতে একের পর এক গাড়ি তৈরি হচ্ছে এবং বের হচ্ছে। তুরস্ক তার অত্যাধুনিক ইলেকট্রিক গাড়ির মাধ্যমে সারা বিশ্বে ইলেকট্রিক গাড়ির যে নতুন ট্রেন্ডস তৈরি হয়েছে সেই ট্রেন্ডসটি ধরার চেষ্টা করছে, যার মাধ্যমে তুরস্ক নতুন করে বিশাল তার এই ফ্যাক্টরি থেকে বিশ্ববাজারে গাড়ি রপ্তানি করছে এবং প্রতিনিয়ত তুরস্ক তার গাড়ির কোয়ালিটি ডেভেলপ করার চেষ্টা করছে। তুরস্ক কিভাবে রোবটের সাহায্যে গাড়ি তৈরি করছে এই জিনিসগুলো দেখার জন্য পৃথিবীর বিভিন্ন দেশের দর্শকরা আসছে এখানে, দেখছে তুরস্কের এই ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন। তুরস্ক শুধুমাত্র অটোমোবাইল নয়, তুরস্ক ট্রেন তৈরি করে, খুব হাই কোয়ালিটি ট্রেন, বাস তৈরি করে। এখন তুরস্ক হাই স্পিড ট্রেন তৈরি করতে যাচ্ছে। আমরা আপনাদেরকে সেই হাই স্পিড ট্রেন সম্পর্কেও একটি প্রতিবেদন দেখিয়েছিলাম। একটি দেশ যখন অর্থনৈতিকভাবে শক্তিশালী হয়, স্বাধীন হয়, তখন সেই দেশটি সামরিকভাবে, রাজনৈতিকভাবে প্রভাবশালী হতে পারে। কখনো কোনোদিন দুর্বল অর্থনীতি নিয়ে শক্তিশালী দেশ হয় না।
তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েপ এরদোয়ান ঘোষণা দিয়েছেন তুরস্ক নতুন করে পাঁচ লক্ষ অ্যাপার্টমেন্ট তৈরি করবে এবং এই অ্যাপার্টমেন্টগুলো সরকারিভাবে তৈরি হবে, বিলি করা হবে তুরস্কের সাধারণ নাগরিকদের মধ্যে যাদের এখন পর্যন্ত কোনো বাড়ি নেই। তুরস্কের বেশিরভাগ মানুষই কোনো না কোনো বাড়ি বা অ্যাপার্টমেন্টের মালিক, তারপরেও যারা গৃহহীন অবস্থায় রয়েছে, ভাড়া বাড়িতে থাকে, তারা প্রতি মাসের ভাড়ার চেয়ে আরো কম টাকার কিস্তি দিয়ে নিজেদের বাড়িতে উঠে যেতে পারবে। এইভাবে তুরস্ক তার রিজার্ভের টাকায় একদিকে অর্থনীতির উন্নয়নে কাজ করছে, বিনিয়োগ করছে, অন্যদিকে সাধারণ মানুষ যেন নগদ নগদ সুবিধা পায়, রাষ্ট্রের সুবিধা পায়, সেই ব্যবস্থা করছে। আমরা আজকে আন্তর্জাতিক সংবাদে চলে যাব। প্রথমেই সিরিয়ার সংবাদে আসতে চাই। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল সারা, যাকে আমরা বলেছিলাম তিনি একের পর এক দাবার চাল দিচ্ছেন, অনেক দক্ষ দাবাড়ুর মতো তিনি আন্তর্জাতিক রাজনীতিতে এমনভাবে একের পর এক সফল উদ্যোগ নিচ্ছেন যাতে সিরিয়াকে একঘরে করে রেখে, সিরিয়াকে অস্থির রেখে, সিরিয়াকে টুকরো টুকরো করে দেওয়ার যে চক্রান্ত করেছিল একটি দেশ, সেই চক্রান্তকে সমূলে উচ্ছেদ করে ফেলছে। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল সারা সাম্প্রতিক সময় মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্রের এই সফরটি অত্যন্ত সফল হয়েছে। সিরিয়ার ইতিহাসে, সিরিয়ার রাষ্ট্রের স্বাধীনতার পর এই প্রথম কোন প্রেসিডেন্ট হোয়াইট হাউসে আমেরিকার দাওয়াতে গিয়েছে। সেখানে সিরিয়ার উপর থেকে যত ধরনের নিষেধাজ্ঞা ছিল তা তুলে ফেলা হয়েছে। সিরিয়াকে ঐক্যবদ্ধ রাখার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। এখান থেকে ফিরে আসার পর পর আরেকটা ছক্কা মেরেছে জোলানি। জোলানির টিম চলে গিয়েছে লন্ডনে এবং সেখানে যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে সিরিয়ার দূতাবাস চালু করেছে। সিরিয়ার পাশে থাকার ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য। তৃতীয় আরেকটি ছক্কা মেরেছে তুরস্কের রাজধানী আঙ্কারায়। এখানে মিশরের পররাষ্ট্রমন্ত্রী তুরস্কে এসেছে এবং মিশরের পররাষ্ট্রমন্ত্রী তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে ঘোষণা দিয়েছে তারা সিরিয়ার পাশে পূর্ণ শক্তি দিয়ে থাকবে। সিরিয়ার সার্বভৌমত্ব, সিরিয়ার অখণ্ডতার প্রতি তাদের পূর্ণ সমর্থন রয়েছে এবং তারা চায় সিরিয়াকে নতুন করে শক্তিশালী আঞ্চলিক ভূমিকা রাখতে দেখার জন্য। প্রিয় দর্শক, সিরিয়া নামক যে দেশটি আমরা দেখছি, যেই দেশটির রাজধানী দামেস্ক, এই দামেস্ক যেন তেন শহর নয়, এক সময়ের মুসলিম মিল্লাতের গর্ব, বিশাল উমাইয়া খিলাফতের রাজধানী এই দামেস্ক।
এই দামেস্ক আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক জলিল কদর সাহাবীর স্মৃতি বিজড়িত শহর। এই দামেস্কে হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর শাসন দেখেছে। এই দামেস্ক খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, আবু উবাইদা বিন জাররা রাদিয়াল্লাহু আনহুর দ্বারা বিজয় হয়েছিল এবং ইতিহাসে দামেস্ক এক বিশাল পরাক্রমশালী সাম্রাজ্য উমাইয়া খিলাফতের রাজধানী হিসেবে কাজ করেছে। সিরিয়াতে আবারও সিরিয়া নতুন করে এইভাবে শক্তিশালী রাজনৈতিক, সামরিক, কূটনৈতিক ভূমিকা রাখার জন্য একটি নতুন প্রয়াস শুরু করেছে এবং সেই কাজটি হচ্ছে আহমেদ সারার নেতৃত্বে। এবং খুব গুরুত্বপূর্ণ কিছু সংবাদ রয়েছে আঙ্কারা থেকে। সিরিয়ার ব্যাপারে কথা বলার পাশাপাশি তুরস্কের সাথে মিশর এই অঞ্চলের অন্যতম শক্তিশালী সামরিক বাহিনীর অধিকারী স্ট্র্যাটেজিক একটি দেশ, তুরস্কের সাথে আরো ঘনিষ্ঠ, আরো নিবিড়ভাবে কাজ করার অঙ্গীকার করেছে চারটি এরিয়াতে। প্রথমত লিবিয়াতে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠায়, নিরাপত্তা প্রতিষ্ঠায় তুরস্ক এবং মিশর একসাথে কাজ করবে। দ্বিতীয়ত সুদানে শান্তি প্রতিষ্ঠায় তুরস্ক মিশর একসাথে কাজ করবে। সুদানে তুরস্ক এবং মিশরের সহায়তায় সুদানের সেনাবাহিনী ব্যাপক অভিযান অব্যাহত রেখেছে আহ আমিরাতের সমর্থক বিদ্রোহী গোষ্ঠীর বিরুদ্ধে। আরএসএফ বিদ্রোহীদের তিনটি বড় ধরনের ড্রোন হামলাকে ঠেকিয়ে দিয়েছে সুদানের এয়ার ডিফেন্স বাহিনী। এর পাশাপাশি তারা সিরিয়াতে একসাথে কাজ করার অঙ্গীকার করেছে, Gaza তে ফিলিস্তিনের জন্য একসাথে কাজ করার অঙ্গীকার করেছে। উনিশশো সাতষট্টি সালের সীমান্ত ধরে আবারও একটি স্বাধীন সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তুরস্ক মিশর একসাথে কাজ করবে। সেই সাথে ভূমধ্য সাগরের তেল গ্যাস অনুসন্ধানে তুরস্ক মিশর একসাথে কাজ করবে। এবং এই সফরের মাধ্যমে যেই জিনিসটি স্পষ্ট হচ্ছে, দখলদার দেশটি নতুন করে লেবাননের দক্ষিণাঞ্চলে যেভাবে ট্যাঙ্ক সহ ভারী সরঞ্জাম পাঠাচ্ছে, লেবাননকে আবারও যুদ্ধের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে, এই অঞ্চলকে অস্থির করার চেষ্টা করছে, এর বিরুদ্ধে তুরস্ক মিশর একসাথে দাঁড়িয়ে একটি শক্তি দেখিয়েছে, একটি মেসেজ দেখিয়েছে। তুরস্ক এবং মিশর যদি একসাথে হয়, যদিও দুটি দেশে ভিন্ন আদর্শের সরকার আছে, কিন্তু তুরস্ক এমন ভাবে দাবার চাল চালছে, মিশর এখন যাওয়ার মতো খুব জায়গা নেই। মিশর নিজে যেই ধরনের সংকটগুলো মোকাবেলা করছে, সেই সংকট মোকাবেলায় তার সবচেয়ে ঘনিষ্ঠ নির্ভরযোগ্য এলাই হলো, বন্ধু হলো তুরস্ক।
তুরস্ক মিশর একসাথে হওয়া মানে যেটি বলছিলাম যে ছিঁড়ে যাওয়া তসবির দানাগুলো যেন আবারও একসাথে হওয়া। তুরস্ক মিশর একসাথে হওয়া মানে লেবাননে, সিরিয়াতে, দামেস্কে, সুদানে, লিবিয়ায়, এমনকি ইয়েমেনে শান্তি প্রতিষ্ঠা হওয়া। এই পুরো অঞ্চলকে জুড়ে গত সাত অক্টোবরের পর যে ভয়াবহ যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে, যে রক্তপাত, যে অস্থিরতা, সেই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য তুরস্ক ও মিশর একসাথে কাজ করতে সম্মত হয়েছে। এদিকে ইরাকে সাম্প্রতিক সময়ে একটি নির্বাচন হয়েছে, সেই নির্বাচন হয়েছে পিআর পদ্ধতিতে। ইরাকে গত নির্বাচন বাংলাদেশের মতো হয়েছিল, সেই নির্বাচনের ফলাফল নিয়ে ব্যাপক অসন্তোষ তৈরি হয়েছিল, যার ফলে তারা সংবিধান সংশোধন করে পিআর সিস্টেম নিয়ে এসেছে এবং পিআর সিস্টেমের নতুন নির্বাচনে যে ভোট হয়েছে তাতে ইরাকের বিভিন্ন দল তাদের ভোটার ভোটের অনুপাত অনুযায়ী আসন পেয়েছে। তাতে কুর্দিশরা অত্যন্ত খুশি, তারা তাদের সংখ্যা অনুপাতে আসন পেয়েছে। তুর্কমেন জাতিরা খুশি, খ্রিস্টানরা খুশি, আবার শিয়া মুসলমানরাও খুশি। যে প্রধানমন্ত্রী ছিল যার নাম শিয়া আল সুদানি, তার দল সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে। এভাবে ইরাকের ভেতরে বিভিন্ন জাতির লোক রয়েছে। ইরাকের একটি অংশ কুর্দিশ, একটি তুর্কিশ, একটি সুন্নি, একটি শিয়া। এই পিআর সিস্টেমের মাধ্যমে ইরাকের রাজনৈতিক অচল অবস্থা বা অস্থিরতার একটা চমৎকার সুন্দর সিস্টেম বের হয়েছে। এবারের নির্বাচনের ফলাফল নিয়ে সবাই সন্তুষ্ট। কিন্তু বাংলাদেশের নির্বাচনে পিআর সিস্টেমটা কতটুকু বাংলাদেশের সাথে অ্যাডজাস্ট করা যাবে সেই বিষয়টি নিয়ে নানা রকম আলোচনা, বিশ্লেষণ, গবেষণা রয়েছে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশের বিদ্যমান রাজনৈতিক সিস্টেমে নির্বাচন হওয়া উচিত নাকি পিআর সিস্টেমে নির্বাচন হওয়া উচিত? পিআর সিস্টেমে নির্বাচন হলে যেটা হবে, বাংলাদেশের যেই ছোট ইসলামিক দলগুলো আছে অথবা বামপন্থী দল বা যে কোনো আদর্শের দল রয়েছে, যারা বড় দলগুলোর সাথে কম্পিট করতে পারে না, কিন্তু তাদের একটা উল্লেখযোগ্য সংখ্যক ভোট আছে, তাদের প্রায় সবাই ভোটের অনুপাতে সংসদে যেতে পারবে। মনে করুন ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, যারা চরমোনাই, যাদের একটা বিশাল ভোট ব্যাংক আছে, কিন্তু তাদের ভোটটা নানাভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, যে কারণে তারা কোনো আসন পেতে ব্যর্থ হয়। কিন্তু পিআর সিস্টেম হলে দেখা যাবে সংসদে হয়তো তারা পাঁচ, সাত বা দশটি আসন পেয়ে গিয়েছে। সেখানে হয়তো গণ অধিকার পরিষদ দুটি আসন পেতে পারে, এনসিপি একটা উল্লেখযোগ্য আসন পেতে পারে। কিন্তু যদি আগের সিস্টেম থাকে তাহলে শুধু বড় দলগুলো বিশেষ সুবিধা পাবে, তারা বিভিন্ন আসনে পঞ্চাশ পার্সেন্টের বেশি বা সবচেয়ে বেশি ভোট পেয়ে দেখা যাবে যে টোটাল ভোটে তারা তিরিশ পার্সেন্ট ভোট পেয়েছে, কিন্তু সংসদের সত্তর পার্সেন্ট তাদের দখলে। আপনারা এই বিষয়ে আপনাদের মতামত জানাতে পারেন। ডক্টর ইউনূস জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছে তাতে জানিয়েছে যে বাংলাদেশে জাতীয় নির্বাচন এবং গণভোট একসাথে হবে। এই সিদ্ধান্তটিকে কিভাবে দেখছেন কমেন্টে জানাতে পারেন, আমরাও স্টাডি করছি। আমাদের অনেক দর্শক আমাদেরকে দেখেছে, সার্চ করেছেন, আপনাদের প্রতি শুক্রিয়া। একজন দর্শক জানতে চেয়েছেন হিজবুল্লাহ কি কিছু বলছে না চুপ করে আছে? হিজবুল্লাহর প্রধান গত পরশুদিন কথা বলেছেন, নাইম কাসেম। তিনি বলেছেন যে আমাদের ধৈর্যের একটি লিমিট আছে, আমরা আমাদের মাতৃভূমি রক্ষায় অবশ্যই পিছপা হব না। আমাদের দেশে যদি এইভাবে আক্রমণ হতে থাকে তাহলে আমাদের কাছ থেকে জবাব, শক্ত জবাবের জন্য দখলদার দেশটি যেন প্রস্তুত থাকে। একজন প্রশ্ন করেছেন, ভারতে হঠাৎ করে বিস্ফোরণে মুসলমানদের কি বার্তা দিচ্ছে? ভারতের বিস্ফোরণ নিয়ে এখন পর্যন্ত ভারত কোনো তথ্য প্রমাণ দিতে পারেনি যে এটি একটি ষড়যন্ত্র, কিন্তু তারপরও তারা বলছে এটি একটি সন্ত্রাসী হামলা এবং সেই হামলায় তারা কাশ্মীর সহ বিভিন্ন এলাকার মুসলমানদেরকে জড়ানোর চেষ্টা করছে। আমরা পরিস্থিতির দিকে পরিস্থিতির দিকে নজর রাখছি। এর মধ্যে পাকিস্তান এবং তুরস্ককে জড়িয়ে যে অপবাদ দেওয়া হয়েছে, দুটি দেশ তার দুটি দেশ তার বিরোধিতা করেছে। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তুরস্কের যে বিমান বিধ্বস্ত হয়েছিল সেই বিমানের ব্ল্যাক বক্স পাওয়া গিয়েছে। সেই ব্ল্যাক বক্স অনুযায়ী তুরস্কের এই বিমানটি দুর্ঘটনার শিকারে শিকার হয়েছে। বাইরে থেকে কোনো মিসাইলের আঘাত হয়েছে এরকম কোনো তথ্য পাওয়া যায়নি। তবে তুরস্ক তার বহরে থাকা তেরোটি বিমানের মধ্যে সি ওয়ান হান্ড্রেড থার্টি একটি বিমান ধ্বংস হয়েছে, বাকি বারোটি বিমানকে গ্রাউন্ডেড করেছে, অর্থাৎ নামিয়ে রেখেছে। প্রত্যেকটি বিমানকে আলাদা আলাদাভাবে চেক করা হবে, নতুন করে দেখা হবে তাতে কোনো কিছু আছে কিনা। প্রিয় দর্শক, আজকে এখানে একটা রহস্যজনক প্রশ্নের অবতারণা করতে চাই, সেটি হলো তুরস্কের এই বিমানটি তারা নিজেরা মেইনটেনেন্স করে, নিজেরা চেক আপ করে এবং এই বিমানটিকে নিয়মিত চেক আপ করা হয়েছে। কিন্তু তারপর যখন বিমানটি Azerbaijan এ গিয়েছে, সেখান থেকে ফিরে আসার পর অ্যাক্সিডেন্ট হয়েছে। একই ঘটনা কিন্তু ইরানের ক্ষেত্রে হয়েছিল। ইরানের হেলিকপ্টার, ইরানের প্রেসিডেন্ট রাইসিকে নিয়ে যাওয়া হেলিকপ্টারটি Azerbaijan এ গিয়েছিল, সেখান থেকে ফেরার পথে দুর্ঘটনার শিকার হয়। তাহলে এই Azerbaijan এ কি কোনো রহস্য আছে? Azerbaijan এর সাথে দখলদার দেশটির গভীর সম্পর্ক আছে। সেই সম্পর্ককে কাজে লাগিয়ে Azerbaijan সরকারের ভেতরে, গোয়েন্দা সংস্থার ভেতরে কিংবা Azerbaijan এর নিরাপত্তা বাহিনীর ভিতরে ঘাপটি মেরে থাকা কোনো একটি অংশ এইসব বিমানে এমন কোনো কিছু কি ব্যবহার করেছে যেটা সাধারণত খালি চোখে দেখা যাচ্ছে না? এই বিষয়টি নিয়ে আরো তদন্তের প্রয়োজন আছে বলে আমরা মনে করি। Azerbaijan কে সন্দেহ করা দরকার কিনা? Azerbaijan এর রাজনৈতিক নেতৃত্ব হয়তোবা তুরস্কের ক্ষতি হোক সেটা চাবে না, কিন্তু সরিষার ভেতরে ভূত থাকতে পারে কিনা? আমরা শুধু আজকের লাইভে একটি অসাধারণ ইতিহাসের সংবাদ দিয়ে লাইভটি শেষ করব। প্রেসিডেন্ট জিয়াউল হক পাকিস্তানের প্রেসিডেন্ট থাকাকালীন সময়ে আফগানিস্তানের স্বাধীনতা যুদ্ধে তিনি সব ধরনের সহযোগিতা করেছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে স্ট্রিঙ্গার অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল এনে তুলে দিয়েছিলেন আফগান বাহিনীর হাতে। তিনি একটা সময় আফগানিস্তানকে এইভাবে সমর্থন করার কারণে রাশিয়ার, আমেরিকার এবং ভারতের চক্ষু শূলে পরিণত হন এবং তাকে মেরে ফেলার জন্য সিদ্ধান্ত হয়। একটি জাতীয় প্যারেডে, মিলিটারি প্যারেডে শহীদ প্রেসিডেন্ট জিয়াউল হক একটি নতুন বিমান, আমেরিকা থেকে আনা একটি নতুন বিমান পরীক্ষা করার জন্য শীর্ষ কিছু সামরিক কর্মকর্তা এবং আমেরিকার স্বয়ং রাষ্ট্রদূত সহ এই বিমানটিতে উঠে বসেছিলেন। বিমানটি পাকিস্তান থেকে ভারত সীমান্তের কাছাকাছি যাওয়ার পর বিধ্বস্ত হয়। সেই বিমানে নিহত হয়েছিলেন প্রেসিডেন্ট জিয়াউল হক, আমেরিকার রাষ্ট্রদূত সহ কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তারা। কোনোভাবেই রহস্য উদ্ঘাটন করা যাচ্ছিল না কিভাবে এই বিমানটি বিধ্বস্ত হতে পারে, নতুন বিমান, সবকিছু ঠিক আছে। পরে দেখা গিয়েছে বিমানের যে পাইলট যেই সিটে বসেছে ককপিটে, সেই পাইলটের হেলমেটের নিচে এমন কিছু জিনিস রাখা হয়েছে যাতে পাইলটের মাথা ঘুরেছে, পাইলট বিমানটিকে কন্ট্রোল করতে পারেনি। সুতরাং বিমানের ব্ল্যাক বক্সে এমন কোনো রেকর্ড নেই, এমন ভাবেই বিমানটিকে বিধ্বস্ত করা হয়েছিল। এর পেছনে সিআইএর হাত ছিল কিনা, আমেরিকার গোয়েন্দা সংস্থার হাত ছিল কিনা, এটা একটা বড় প্রশ্ন। আমেরিকার ইতিহাসে একমাত্র আমেরিকার রাষ্ট্রদূত নিহত হওয়ার পরও আমেরিকা এই বিষয়টি নিয়ে খুব একটা উচ্চ বাক্য করেনি। সুতরাং Azerbaijan এও এই ধরনের কোনো ঘটনা ঘটতে পারে কিনা সেই বিষয়গুলো আরো তদন্তের দাবি রাখে। Gaza র টানেলে আটকে পড়া ব্যক্তিদের উদ্ধারের জন্য তুরস্ক কূটনৈতিকভাবে প্রচেষ্টা চালাচ্ছে বলে আমরা আপনাদেরকে সংবাদ দিয়েছি। তবে এই প্রচেষ্টা সফল হয়েছে কিনা সেই ধরনের কোনো সংবাদ এখনো প্রকাশ হয়নি। আমেরিকার মাধ্যমে তুরস্ক তাদেরকে মুক্ত করার ব্যাপারে চেষ্টা চালাচ্ছে। যদি তারা মুক্তি পায় আমরা সেই সিস্টেম, সেই সংবাদ আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ।
যারা প্রশ্ন করেছেন কয়েকদিন আগে তুরস্ক যে ইংল্যান্ড থেকে বিমানগুলো কিনেছে সেগুলো ধ্বংস হয়েছে কিনা, না, সেগুলো ধ্বংস হয়নি, সেগুলো এখনো তুরস্কে আসেনি। এই বিমান তুরস্কে আগে থেকে ছিল। প্রিয় দর্শক, আজকের মতো লাইভ শেষ করছি। আবারও দেখা হবে তুর্কিপিডিয়া নিউজে। আল্লাহ হাফেজ।